বৃষ্টি ও উজানের ঢলে লালমনিরহাটের তিস্তা নদীর পানি বেড়ে নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়, বন্যা দেখা দিয়েছে। তিস্তা ব্যারাজের ডালিয়া পয়েন্ট গত দুদিন ধরে পানি বাড়তে থাকে, যা আজ বিপদ সীমার 18 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
এতে ব্যারাজের ভাটিতে থাকা নদী তীরবর্তী হাতীবান্ধা উপজেলার সানিয়াজান, কালীগঞ্জ উপজেলার ভোটমারি, আদিতমারী উপজেলার মহিষখোচা ও সদর উপজেলার খুনিয়াগাছ, রাজপুর ইউনিয়নের ২০টি গ্রামের নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়ে ১৫,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। পানিতে ডুবে আছে গ্রামীণ কাঁচা পাকা রাস্তা, সবজি ক্ষেত, রোপা আমন ক্ষেত, পাট ক্ষেত, ভেসে গেছে অনেকের পুকুরের মাছ। প্রতিষ্ঠানে পানি উঠায় কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করেছে কর্তৃপক্ষ। অনেকে গরু ছাগল নিয়ে আশ্রয় নিয়েছে বাঁধ, শিক্ষা প্রতিষ্ঠান ও উঁচু স্থানে। পানি প্রবাহ স্বাভাবিক রাখতে ব্যারাজের ৪৪টি জলকপাটের সবগুলো খুলে রাখা হয়েছে। জিনাত হোসেন সুমি, লালমনিরহাট।